নমস্কার বন্ধুরা, CHA aqua biotech পক্ষ থেকে আমি রাজীব মন্ডল আপনাদের সামনে আজকে একটা বিষয় আমি ক্লিয়ার করতে এসেছি। এই শীতকালে অনেক চাষি বন্ধুরা বলে থাকেন যে মাছ বাড়ে না, মাছ খায় না, অনেকে মাছ চাষ বন্ধও রাখেন শীতকালে এই মাছ না বাড়ার কারণে, মাছ না খাওয়ার কারণে। তো আমরা আজকে জানবো এখানে মাছ শীতকালে কিন্তু খায় এবং বাড়ে, এবং কি কারণে বাড়ে না, কি কারণে খায় না, সেগুলো জানবো। তো প্রথমত যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধুরা আমাদের চ্যানেলে ভিজিট করছেন, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো চলুন আজকে ভিডিওটা শুরু করা যায়। তো অনেক চাষি বন্ধুরা যারা ভাবছেন যে শীতকালে মাছ বাড়ে না বা মাছ খায় না, তো তাদের উদ্দেশ্যে ভিডিওটা। দেখুন, শীতকালে মাছ কিন্তু খায় এবং বাড়ে, এটা কিন্তু সম্ভব। আমরা এতদিন যেটা বলে আসছি বা শুনে আসছি, এটা কিন্তু আমাদের ভুল ধারণা। বর্ষা শেষ হতেই আপনারা যদি পুকুরটাকে আরেকবার ভালোভাবে পরিচর্যা করে নেন আমাদের ভিটাম্যাক্স দিয়ে, তো এখানে পুকুরের নানান সমস্যা থাকে। বৃষ্টিটা শেষ হওয়ার সাথে সাথে আপনারা আপনাদের পুকুরে অনেক দূষণ থাকে, যেটা হচ্ছে জল দূষণ এবং মাটি দূষণ দুটোতেই। আপনারা শীতের আগে যে কালচারটা তোলেন, সেই কালচারের মধ্যে যত খাবার ইউজ করতেন, মেডিসিন ইউজ করতেন, সেইগুলোর একটা প্রভাব কিন্তু পুকুরে থাকে। যেমন অ্যামোনিয়া, নাইট্রেট, ডিও মানে ডিজলভ অক্সিজেন, মানে দ্রবীভূত অক্সিজেন যেটা আমরা বলি, এগুলো কিন্তু অনেক সময় শীতকালে কিন্তু নাইট্রেট অ্যামোনিয়াটা বেড়ে যায়, ডিও লেভেলটা কমে যায়, মানে অক্সিজেন লেভেলটা কিন্তু কমে যায়। এই অক্সিজেন লেভেলটা কমে যাওয়ার কারণে, এই ডিওটা কমে যাওয়ার কারণে মাছের কিন্তু হজম শক্তি কমে যায়, ঠিকঠাক হজম করতে পারে না, মানে মেটাবলিজম কাজ করে না মাছের ঠিকঠাক। নাইট্রেট বেড়ে যাওয়ার কারণে কিন্তু এই ডিওটা কিন্তু কমে যায়, যেটা আমরা দ্রবীভূত অক্সিজেন বলছি, এটা কিন্তু নাইট্রেট বেড়ে যাওয়ার কারণে কিন্তু কমে যায় অক্সিজেনটা। তো এই অক্সিজেন কমে যাওয়ার ফলে শীতকালে অনেক সময় দেখবেন কুয়াশা ভোরবেলাতে মাছ ভাসে, মাছ ঠিকঠাক খায় না। আপনারা বলছেন মাছের খেতে দিচ্ছি কিন্তু মাছ খাচ্ছে না, কিন্তু মাছটা কেন খাচ্ছে না? যেটা আগে খাবারটা খেয়েছে যে মাছটা, সেটা ও ঠিকঠাক হজম করতে পারছে না, তাই মাছটা আপনার খেতে পারছে না। তো যখনই মাছ খাবে না, ঠিকঠাক হজম হবে না, তো মাছটা তো রোগগ্রস্ত হবেই, আপনার মাথা মোটা, লেজ সরু বা রোগা হয়ে যাবে, এরকম তো সমস্যা আসবে, আরো বিভিন্ন ধরনের রোগ চলে আসে। তো সেই সব চাষি বন্ধুদেরকে বলবো, আপনারা যখন বর্ষাটা চলে যাচ্ছে, বর্ষা চলে যাওয়ার সাথে সাথে আপনারা যদি আমাদের ভিটাম্যাক্সটা ইউজ করে যদি পুকুরটা আবার নতুন করে পরিচর্যা করতে পারেন, তো পুরো শীতকালটাই আপনার পুকুরে কোনো প্রবলেম থাকবে না, এটুকু আমি বলতে পারি। আপনার যে খাদ্যটা আপনারা খাওয়াচ্ছেন, বিশেষ করে ভুসি, তুষ বা এরকম জাতীয় আরো ফাইবার জাতীয় যে খাবারগুলো আপনারা দেন, এগুলো কিন্তু মাছের জন্য খুব একটা উপকারী নয়। কারণ এগুলো ফাইবার মাছ যখন ডাইরেক্ট দিচ্ছেন, এই ফাইবারটা মাছ যখন ডাইরেক্ট খাচ্ছে, এগুলো কিন্তু বেশি সময় মাছের পেটে থাকে না, এটা কিন্তু তাড়াতাড়ি বেরিয়ে যায়। এবং এইগুলোর সাথে সাথে মাছের যে পেটের ভেতরে যে প্রোটিনযুক্ত খাবারগুলো থাকে, সেগুলোও কিন্তু বেরিয়ে আসে। তো সেক্ষেত্রে আপনি যদি শুধু খোল খাওয়ান, সর্ষের খোল, বাদাম খোল যদি খাওয়ান, তাতেও কিন্তু আপনার ফাইবার, কার্বন সব কিছু কিন্তু ওতে অ্যাভেলেবেল থাকে, প্রোটিনও থাকে। তো সেই খাবারটা যখন মাছ মলত্যাগ বা পাচনক্রিয়া করে, সেই পাচনক্রিয়ার পরে কিন্তু পুকুরে প্লাঙ্কটন তৈরি হয়, ওটাই কিন্তু ফাইবার, ওটাও কিন্তু মাছ খেয়ে কিন্তু বড় হয়। সেক্ষেত্রে কিন্তু আপনার মাছের মাথা মোটা লেজ সরু হওয়ার সম্ভাবনা কম থাকে। তো সেক্ষেত্রে আপনাদের শীতকালে যেটা করতে হবে, অযথা ডিএপি, ইউরিয়া, পটাশ, চুন এইসব না ব্যবহার করে শুধুমাত্র আপনারা সিম্পল খোল ইউজ করুন, বাদাম খোল, সর্ষের খোল, সঙ্গে আমাদের ভিটাম্যাক্সটা ইউজ করুন। আপনার পুকুরের সমস্যা থাকবে না। আপনার পুকুরে কিন্তু পুরো শীতকালটাতেই মাছ খাবে এবং মাছের গ্রোথ ভালো থাকবে। আপনারা একবার হলেও ট্রাই করে দেখুন, আমাদের এই ভিটাম্যাক্স দিয়ে আপনার পুকুরের পরিবেশ কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। এই ভিটাম্যাক্স দিলে আপনার পুকুরের nitrate, ammonia, pH, oxygen level সমস্ত কিন্তু কন্ট্রোল করবে এবং ডিও লেভেলটাকেও কিন্তু কন্ট্রোল করবে, যেটা মাছের সবসময় হজম শক্তির জন্য কাজে লাগে। এবং আমাদের এই মেডিসিনটা আপনার কাজ করবে, মাছের হজম শক্তির জন্য কাজ করবে এবং আপনার পুকুরে ন্যাচারাল খাবার যেটা প্লান্টন, যেটা আমরা জু প্লান্টন বলি, তো জু প্লান্টনও কিন্তু আমাদের তৈরি হবে এই ভিটাম্যাক্সটা দিলে। তো এই ভিটাম্যাক্স দিয়ে যদি কোনো চাষি শীতকালে চাষ করেন, সেই চাষিকে বলবো আপনার গ্রোথ নিয়ে কোনো চিন্তা করার দরকার নেই। আপনি একবার হলেও আমাদের এই ভিটাম্যাক্সটা ইউজ করে দেখুন। আর মাসে অন্তত একটা করে ডোজ আপনি করুন প্রতি মাসে, তো আপনি দেখুন আপনার মাছের গ্রোথ কি লেভেলের আসবে। এবং সঙ্গে যদি আমাদের আরেকটা জিনিস আছে, যেটা ফিশ কিং আমরা বলি, মাছের রাজা, সেটা যদি ইউজ করতে পারেন তো আপনার পুকুরে প্রাকৃতিক প্লান্টন যেটা কম হয় শীতকালে, তো শীতকালে যে প্লান্টনটা কম হয় সেটাও কিন্তু আপনি ভরপুর মাত্রায় পুকুরে পাবেন এবং ডিও লেভেলটাও পাবেন, প্লাস অক্সিজেন লেভেলটাও ব্যালেন্স করবে। আপনি কিন্তু এক্সট্রা করে আপনাকে প্রোবায়োটিক, চুন ফুন এসব কিন্তু পটাশ ফটাশ কিচ্ছু করার দরকার থাকবে না। শুধুমাত্র এই দুটো মেডিসিন দিয়েও কিন্তু আপনি শীতকালে মাছটাকে বাড়াতে পারবেন। এটা আপনারা একটাবার হলেও আপনি ব্যবহার করে দেখুন আর রেজাল্টটা বুঝুন, আর অন্যকে বোঝান, অন্যকে দেখান যে শীতকালেও মাছটা বাড়ে। এটা আমরা করে দেখিয়েছি বন্ধুরা, শীতকালে কিন্তু মাছ করছি এবং সেখানেও কিন্তু রেজাল্ট অনেক ভালো। আপনারা করুন, আপনারা দেখুন, দেখে রেজাল্ট দেখুন, রেজাল্ট দেখার পরে আপনারা বাকি জিনিসগুলো ইউজ করুন। তো বলবো বাজারের যে খাবার ফিড, যেগুলো ভাসা ফিড, ওগুলো না ইউজ করে শীতকালে আপনি আপনার বাড়ির খাবার হতে পারে বা খোল, যে কোনো রকমের খোল, সর্ষের খোল, বাদাম খোল, সয়াবিন খোল, এইসব জিনিস ইউজ করুন। মাত্রা অনুযায়ী আপনার পুকুরের জলটাও ভালো থাকবে, জলটাকেও নষ্ট করবে না, আপনার পুকুরের পরিবেশটাও ভালো থাকবে। বাজারের খাবারগুলো কি করে, বাজারের খাবার যেগুলো তৈরি হচ্ছে ওগুলো কিন্তু কেমিক্যাল প্রসেস, ওর ভিতরেও কিন্তু কেমিক্যাল প্রসেস দিয়ে তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু জলে এসে আপনার জলের পরিবেশটা কিন্তু নষ্ট করছে। তো সেক্ষেত্রে বলবো বাজারের প্যাকেট জাতীয় খাবার বাদ দিয়ে আপনি যদি খোল ইউজ করেন সেক্ষেত্রে অনেক বেটার রেজাল্ট পাবেন আপনি। এবং সাথে যদি আমাদের ভিটাম্যাক্সটা দেন তো খুব দারুণভাবে কাজ করবে। আর শীতকালে আপনাকে ভিটাম্যাক্স দিতেই হবে এই কারণে, আপনার পুকুরের প্রাকৃতিক প্লাঙ্কটন বা নাইট্রেট অ্যামোনিয়া কন্ট্রোল করার জন্য বা আপনার মাছের হজম শক্তি বাড়ানোর জন্য, মাছের লিভারটাকে ভালো রাখার জন্য ভিটাম্যাক্স কিন্তু দারুণভাবে কাজ করে। তো আপনারা একবার হলেও ভিটাম্যাক্সটা ইউজ করে দেখুন। আর শীতকালে মাছ বাড়াতে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে পাশে, আপনারা দেখে যোগাযোগ করুন। আর আপনারা যে কোনো প্রবলেমে, মাছের যাবতীয় প্রবলেমে আমাদেরকে কন্ট্যাক্ট করতে পারেন। ধন্যবাদ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। নমস্কার।